আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। পাকিস্তানি ডিজাইনের চমৎকার কিছু লাক্সারি ভার্সনের ড্রেস নিয়ে চলে আসছি, একদমই ধামাকা অফারে দিয়ে দেবো এই ড্রেসগুলো। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিই, প্রাইসটা বলে দিই। খুব সুন্দর ড্রেস, এগুলো কিন্তু একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। মানে রেগুলার প্রাইস থেকে তিন চারশো পাঁচশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। দেখেন কি গর্জিয়াস একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা, অল ওভার কাজ করা আছে, পার্ল করা আছে, স্টোন করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে ভিউয়ার্স, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স প্লাস জরি সুতা embroidery, fully full top to bottom. কি সুন্দর কাজ করা আছে দেখেন। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে হচ্ছে আপনার হচ্ছে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসে বরাট কাজ করা হবে খুব সুন্দর করে, আপনার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার ভিতরে দেওয়া আছে, ওন্না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, একটা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যানেল, সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, চমৎকার। আর দুপাট্টা হচ্ছে এই যে আপনার সুতার কালার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট দুপাট্টা, এই যে একটা আপনার হচ্ছে ইটা কালার দুপাট্টা, খুব সুন্দর, একদম Pakistani design, same as Pakistani design, just copy করা আপনার মাস্টার কপি ড্রেসগুলো। এটা আমরা এখন দিয়ে দিব মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা। এটা একুশশো পঞ্চাশ টাকার ড্রেস, এক হাজার সাতশো নব্বই আমরা দিয়ে দিব আপনাকে। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে আপনার সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে কাপড়গুলো, একদম শিফনের মতো লাইট ওয়েট কাপড় ভিউয়ার্স। নেকে চমৎকার পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, এটা আবার ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতার কাজ করা আছে, all over top to bottom. দেখেন দামানের কাজ দেখেন কি সুন্দর, একদম গর্জিয়াস একটা কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, এবং হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা হেভি কাজ করা আছে, স্লিভসের প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পোর্শন প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সব ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টে প্যানেল দেওয়া আছে এই যে, এবং চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার টরে কালার দুপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। এই যে দুপাট্টা কিন্তু কাজ করা আছে, ওয়াও, দুপাট্টাটা আসলে অনেক সুন্দর। এই যে বড় দুপাট্টা, চারপাশে বক্স প্যানেল করা আছে, অল ওভার দুপাট্টা এমব্রয়ডারি করা আছে, এবং হচ্ছে ম্যাচিং সুতা প্লাস গোল্ডেন সুতার কাজ করা আছে, জামার সাথে এবং ওনার সাথে ম্যাচ করে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র এক হাজার সাতশো নব্বই, এগুলো একুশশো পঞ্চাশ টাকার ড্রেস, এক হাজার সাতশো নব্বই টাকা দিয়ে দিব। এই একটা ড্রেস দেখেন ড্রাগন কালারের মধ্যে, এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে এই ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, নেকে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে একদম মেরুনিশ ড্রাগন কালার, একদম পিওর ড্রাগন যেটা, এটা কালারটা একটু ব্রাইটনেস কম বেশি আসে, কারণ এই কালারফুল ড্রেসগুলো একটু রিফ্লেক্ট করে। সো আপনারা বাস্তবে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর পাবেন। নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, আর স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে, টার্সেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার তো দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, দেখেন সব কিছু আছে।
প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, জাস্ট নিয়ে মাপ মতো মেক করে নেবেন একটা ভালো টেলার্স দিয়ে, তাহলে ড্রেসটা অনেক বেশি সুন্দর এক্সক্লুসিভ ড্রেস হবে। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ, এটা অল ওভার দোপাট্টা অনেক বেশি সুন্দর, অল ওভার গর্জিয়াস। এটা প্রাইস বেশি দিতে হয়, একই প্রাইস দিয়ে দিব, যেহেতু অফার দিচ্ছি আমরা, ধামাকা অফার দিচ্ছি, একই প্রাইস দিয়ে দিব। ব্ল্যাকটা দেখেন একটু, ব্ল্যাক কালার একটা ড্রেস দেখেন আপনাদেরকে, অনেক সুন্দর ড্রেস। এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স, কি সুন্দর কাজ করা, কি সুন্দর ড্রেস দেখেন, fully full top to bottom, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে। আপনার হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স মাল্টি কালার সুতা দিয়ে top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। যারা ব্ল্যাক ড্রেস পছন্দ করেন এই ড্রেসটা দেখতে পারেন। এই যে ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম সুন্দর করে, নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, স্লিভসের প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে আছে, প্যান্টে প্যানেল দেওয়া আছে একটা। ওয়াও, প্যানেলটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে প্যানেলটা, আর দুপাট্টা হবে অর্গানজার মধ্যে। এই যে আপনার সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, পার্পল কালার দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, অল ওভার দুপাট্টায় ম্যাচিং সুতাতে কাজ করা আছে এবং দুই পাশে মোটা প্যানেল করা আছে। প্রাইস এটা আমরা সেম প্রাইসে দিয়ে দিব ষোলোশো সতেরোশো নব্বই টাকা। এগুলো কিন্তু সব দামি দামি ড্রেস, এগুলো একুশশো বাইশশো টাকা দামের ড্রেস দিয়ে সব এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা। আপনার কাজ দেখেন কি পরিমাণ কাজ আছে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখেন, মিন্ট কালারের মধ্যে আছে, নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে, অল ওভার কাজ করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, প্লাস হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, ফুললি ফুল। নিচে চমৎকার যে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, পার্লের স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। স্লিভসে কিন্তু প্যানেল সহ করা আছে, cutwork panel plus tassel করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন। এটা ইনারটা অ্যাটাচ করে ড্রেসটা বানালে অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, ওয়াও, দুপাট্টা একদম পাকিস্তানি ডিজাইনের দুপাট্টা, বড় দুপাট্টা, যেমন বড় তেমন চওড়া, এক পাশে মোটা প্যানেল করা আছে, অল ওভার দুপাট্টা একদম নিখুঁত ফিনিশিং এর একটা এমব্রয়ডারি করা আছে। প্রাইস দিয়ে দিব সতেরোশো নব্বই। এটা আপনার একুশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা দিয়ে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এই যে তিনটা কালার আছে এটার মধ্যে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে, এক্সক্লুসিভ কাজ করা একটা লাক্সারি, খুব সুন্দর ড্রেস, সব নিউ ডিজাইনার ড্রেস, এগুলো আপডেট দুই হাজার পঁচিশের ড্রেস কালেকশন, এগুলো পাকিস্তানি ডিজাইন, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom, কি সুন্দর করে কাজ করা দেখেন। এবং এটা হচ্ছে নিচে হালকা কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসে, এবং হচ্ছে আপনার টার্সেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ফ্রি সাইজ পাচ্ছেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা থাকছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ ম্যাক্সিমাম। এটা হচ্ছে প্যান্ট, ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে দুপাট্টা, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে সেম কাপড়ের দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, এই যে অল ওভার দুপাট্টায় কিন্তু কাজটা করা আছে, খুব সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, এই যে দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সেম ভাবে, heavy gorgeous sequence plus embroidery work, যেমন বড় তেমন চওড়া। প্রাইস মাত্র মাত্র কত? এক হাজার সাতশো নব্বই অফার প্রাইস। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামে যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন দেখেন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom, কি সুন্দর করে কাজ করা আছে চমৎকারভাবে। বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। আর ড্রেস পাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, লাইট বাঙ্গি কালারের মধ্যে আছে বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress, just colour change. Price মাত্র এক হাজার সাতশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা। একুশশো পঞ্চাশের ড্রেস সতেরোশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার সাতশো নব্বই। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।